আসসালামু আলাইকুম। পুঁজিবাজারে তালিকাভুক্ত মিডল্যান্ড ব্যাংকের নতুন করে চেয়ারম্যান নির্বাচিত হলেন আহসান খান চৌধুরী। আপনারা মিডল্যান্ড ব্যাংকের ওয়েবসাইটে গেলে বিস্তারিত জানতে পারবেন ওনার বিষয়ে। গুগলে সার্চ করে নিলেও আহসান খান চৌধুরীর বিষয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আশা করি উনি যেহেতু মিডল্যান্ড ব্যাংকে এসেছেন, হয়তো একটা সময় মিডল্যান্ড ব্যাংক এই মুহূর্তে পুঁজিবাজারে একটু ডাউন ট্রেন্ডে আছে। আশা করি ওনার এই নিউজে হয়তো মিডল্যান্ড ব্যাংকের শেয়ারের প্রাইস কিছুটা আপ হতে পারে, কারণ আমাদের মার্কেটে সাধারণত নিউজের উপর ভিত্তি করেই কিছু স্টকের প্রাইস আপ হয়। মিডল্যান্ড ব্যাংক নতুন একটা ব্যাংক মার্কেটে আসছে, কিন্তু আমি বলবো তারপর তার ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো অনেক পুরাতন ব্যাংকের তুলনায় এই মুহূর্তে অনেক ভালো মিডল্যান্ড ব্যাংকের। এখনও পর্যন্ত এই স্টকটাতে কিন্তু এন্ট্রি অথবা অ্যাভারেজ করার সুযোগ নেই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।